দর্শক মন্ডলী, কি ভয়ানক, কি বিভৎস, কি বর্বর, কি নৃশংস একবার চিন্তা করুন। সাভারের আশুলিয়াতে পাঁচই আগস্ট, গত পাঁচই আগস্ট যেদিন স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছিল, সেই দিন পুলিশের গুলিতে নিহত হয়েছিল কয়েকশো ছাত্র জনতা। সাভারের আশুলিয়ার একটা ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। সেখানে দেখা যাচ্ছিল যে একটার পর একটা মৃতদেহ একটা ভ্যানের উপরে ওঠানো হচ্ছে, তারপরে সেটা আবার পোস্টার দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এইভাবে মোট ছয়টি লাশ সেই ভ্যানের উপরে ওঠানো হয়েছিল এবং পরবর্তীতে সেই লাশগুলা পুলিশের গাড়িতে ভরে সেই গাড়িটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। মূলত এই লাশগুলোকে গুম করার জন্যই বা নিঃশেষ করে দেওয়ার জন্যই, কোনো চিহ্নই যেন না থাকে সেই কারণেই সেইভাবে এই লাশগুলোকে আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। দর্শক মণ্ডলী, কি নৃশংস বিভৎস একবার ভাবুন, এমনই ঘটনা ঘটেছিল। দর্শক মণ্ডলী, এই ঘটনার বিস্তারিত তথ্য জানা গেছে। আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, কয়েক গত কয়েকদিন ধরে একটা ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। বিশেষ করে সবাই লিখছে যে কেন নেট বন্ধ করে রাখা হয়েছিল, ভিডিও কমেন্টে দেখুন। এই ভিডিওটি যখনই দেখছি তখনই বুকের ভিতরে আটকে উঠছে যে মানুষ এত নৃশংস কিভাবে হতে পারে। বিশেষ করে পুলিশ বাহিনী যেভাবে মানুষ হত্যা করেছিল সেটা আসলে প্রতিটা মানুষের, প্রতিটা পরিবারের জন্য দুঃসহ হয়ে আছে। দর্শক মণ্ডলী, তেমন একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। আমি এখানে ছোট্ট করে দেখাচ্ছি। এটা আসলে ইউটিউব বা ফেসবুক কমিউনিটি গাইডলাইনে পড়ে না, তারপর আপনাদের বোঝার জন্য একটু দেখানোর চেষ্টা করছি। দেখা যাচ্ছে একটা ভ্যানের উপর কয়েকটা লাশ পড়ে আছে, লাশের স্তূপ আছে। সেই লাশের স্তূপের ভিতরে কারোর হাত, কারোর মাথা বেরিয়ে আছে, মাথা মুখ দিয়ে রক্ত পড়ছে, হাতগুলা যেন কেমন নিথর হয়ে আছে। তার উপরে আরো একটা মরদেহ সেই লাশের উপরে দেয়া হচ্ছে এবং পরবর্তীতে সেই লাশটার উপরে দেওয়ার সাথে সাথে আবার পোস্টার দিয়ে সেটা ঢেকে ফেলা হচ্ছে। এমনই কাজ করছে কিছু পুলিশ সদস্য এবং আশেপাশে অনেকগুলো পুলিশ সদস্যও ছিল এবং ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে সেখানে গোয়েন্দা সদস্য আরাফাত হোসেনও ছিল। দর্শক মণ্ডলী, তারা ওই পুলিশ সদস্য ওই দিন যারা উপস্থিত ছিল সকলে কিন্তু নিখোঁজ, কাউকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক মণ্ডলী, আমি মনে করি তাদেরকে নিয়ে এসে ওইভাবে তারা যেভাবে মেরে, গুলি করে মেরে সেই লাশগুলো পুড়িয়ে ফেলেছে, তাদেরকেও যেন এর থেকে ভয়াবহ শাস্তি দেওয়া হয়। কারণ তারা যে কাজটি করেছে সেটা আসলে মানুষের হৃদয়ে আঘাত করেছে। এ ধরনের ঘটনা কোনো মানুষ ঘটাতে পারে না, এটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা পশুর থেকে হায়নার থেকেও জঘন্য কাজ তারা করেছে। দর্শক মণ্ডলী, ভিডিওটি মূলত ভাইরাল হয়েছিল গত কয়েকদিন ধরে, কিন্তু এই ঘটনাটি ঘটেছিল গত পাঁচই আগস্ট তারিখে। সেই দিনই মূলত সাভারে আশুলিয়াতে সেখানে পুলিশ এই নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল এবং সেই লাশগুলো পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল। দর্শক মণ্ডলী, আপনারা আর টিভি নিউজ দেখতে পাচ্ছেন যে এইভাবে লাশগুলো পুলিশের গাড়িতেই পুড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এবং সেই নিউজটি আমি সম্পূর্ণ পড়ে এতটুকু বুঝতে পারলাম যে পাঁচ পাঁচই আগস্ট তারিখে মূলত এই হত্যার পর লাশগুলো মোট ছয়টা লাশ ওই ভ্যানের উপর তোলা হয়। পরবর্তীতে ওই লাশগুলো ওখান থেকে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা দেখেছিল ছয়টা লাশ এবং পরবর্তীতে ওখানে ছিল না। পরবর্তীতে পাশে কিছু দূরেই একটা পুলিশের গাড়ি ছিল, সেই পুলিশের গাড়িতে আগুন জ্বলছিল, প্রত্যক্ষদর্শীরা দেখে। এবং পরবর্তীতে ওই দিনে ওই আশেপাশে একটা মসজিদ ছিল, বাইপাইল মসজিদ, সেই মসজিদের ইমাম বলে পাঁচই আগস্ট তারিখে কোনো লাশ মসজিদে আসেনি, কিন্তু পরবর্তী দিন ছয়ই আগস্ট তারিখে মোট ছয়টা পোড়া লাশ সেই মসজিদে দাফনের জন্য নিয়ে যাওয়া হয়। দর্শক মণ্ডলী, বুঝতে আর বাকি থাকে না ওই ভ্যানের উপরে যে লাশগুলো ছিল ওই লাশগুলোই পরবর্তী দিন দাফনের জন্য, পোড়ানোর পর দাফনের জন্য সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। দর্শক মণ্ডলী, কি নৃশংস একবার ভাবুন, কি নির্মম একবার ভাবুন, পোড়া লাশ মেরে ফেলেছে, মেরে ফেলার পরে সেগুলো আবার পুড়িয়ে দিয়েছে যেন সেটার কোনো চিহ্ন না থাকে, সেটার কোনো হদিস না থাকে, পরবর্তীতে কেউ যেন এটা নিয়ে কথা তুলতে না পারে। দর্শক মণ্ডলী, যে সমস্ত পরিবারের সদস্যরা এভাবে নিহত হয়েছে তাদের পরিবারের অবস্থাকে একবার চিন্তা করুন। মানুষ কত নৃশংস, কত নৃশংসভাবে এভাবে হত্যা করেছে। আমি সর্বশেষ দেখলাম প্রায় এক হাজারের কাছাকাছি মানুষ এই সহিংসতায় মৃত্যুবরণ করেছে। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে দোয়া করতে অনুরোধ জানাচ্ছি, সকলের জন্য দোয়া করবেন, তারা আমাদের এই দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, এটাই আমরা দোয়া করি। দর্শক মণ্ডলী, এ ধরনের কোনো নিউজ পরবর্তীতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।